ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. يا رب العالمين، يا أول الأولين، يا آخر الآخرين، يا راحم المساكين، يا حي يا قيوم برحمتك نستعيذ. অনন্ত অসীম তুমি ক্ষমাশীল করুণাময় আল্লাহ, বিচার দিনের মালিক রব্বুল আলামিন, এই বিশাল বিস্তীর্ণ আকাশের মালিক, জমিনের মালিক, জান্নাত জাহান্নামের মালিক, হাশর পুলসিরাত মিজানের মালিক, হায় আল্লাহ, সাগর পাহাড় ঝর্ণার মালিক, আল্লাহ আমরা তোমার গোলাম, গোলামের ঘরের গোলাম, বান্দার ঘরের গোলাম। আল্লাহ, সারা জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে হাত তুলেছি, বান্দা মনে করে জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ তাআলা, এমন একটি মাসে হাত তুলেছি যে মাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে তোমার মেহমানগুলো তোমার ঘর বাইতুল্লাহ জিয়ারতের উদ্দেশ্যে মক্কায় অবস্থান করতেছে। আল্লাহ, হায় আল্লাহ, আমরা যারা যেতে পারি নাই, আমাদের মতো কপাল পোড়া হতভোগা তো আর কেউ নাই। আল্লাহ, তোমার ঘর বাইতুল্লাহ জিয়ারত, তোমার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারক জিয়ারত। হায় আল্লাহ তাআলা, গত কয়েকদিন হলো একটি ছবি ফেসবুকে ঝড় তুলেছে। আল্লাহ, কালো এক হাবশি মানুষ রসুলের রোজার দিকে তাকে শুধু কান্না করতেছে। আল্লাহ, চোখের পানিগুলো তার বেয়ে বেয়ে পড়তেছে। আল্লাহ, কতটা ভালোবাসা মোহাব্বত থাকলে রসুলের প্রতি এরকম দৃষ্টান্ত দেখা যায়। আয় আল্লাহ, সারা লোক পৃথিবীর লক্ষ লক্ষ হাজী সব যখন বাইতুল্লাহতে গিয়ে আল্লাহ তোমার আওয়াজ দিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এই স্লোগান দিয়ে আকাশ বাতাস মুখরিত করে তুলেছে আল্লাহ, ওই সময় আমরা মুষ্টিময় গুনাহগার বান্দা আল্লাহ সারা জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে হাত তুলেছি, মেহেরবানি করে আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও।
হায় আল্লাহ তাআলা, আমাদের গুনাহ করার চাহিদা যত বড়, আল্লাহ বান্দার গুনাহ মাফ করার চাহিদা তার চাইতে তোমার কোটি কোটি গুণ বড়। আল্লাহ, তোমার নবীর হাদিস থেকে জানতে পারি, কোন মানুষ যদি পাহাড় পরিমাণ গুনাহ করে, ওই গুনাতে যদি অনুতপ্ত হয়, লজ্জিত হয়, তোমার কাছে যদি ক্ষমা চায়, তুমি আল্লাহ আকাশ পরিমাণ হৃদয় নিয়ে বান্দাকে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি, আল্লাহ এমন কোন গুনাহ নাই আমরা জীবনে করি নাই। আল্লাহ একাকী গুনাহ করেছি, বন্ধু বান্ধবের সাথে কাটানো গুনাহ করেছি, আল্লাহ দিনের আলোতে গুনাহ করেছি, রাতের অন্ধকারে গুনাহ করেছি। আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষের চোখকে ফাঁকি দিতে পারলেও তোমার চোখকে কোনোদিন ফাঁকি দিতে পারি নাই। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি এই মুহূর্তে মনে পড়ে গেল যাদের মাধ্যমে দুনিয়ার তুমি মুখ দেখাইলা আমাদের মা বাবার কথা। একটি শব্দ মা, মনে হয় তামাম দুনিয়ার মধু তুমি এই শব্দটির ভিতরে দিয়ে দিয়েছো। আল্লাহ, আল্লাহ যে সকল হাজিরা হজ করতে গেছে, হালাল টাকা না হলে হজ কবুল হবে না, নিয়তের গরমিল থাকলে হজ কবুল হবে না। তোমার রসুলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোন সন্তান যদি বাবা মার মুখের দিকে নেক নজরে একবার তাকায়, আল্লাহ তাআলা তার প্রতিদান কি দেয়? রসুল বললেন, ও সাহাবী, যদি কেউ বাবা মার দিকে এক নজরে নেক নজরে তাকায়, আল্লাহর রহমতের দরিয়ায় জোশ মেরে যায়, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি কবুল হজের সওয়াব দান করে দেয়। সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি দ্বিতীয়বার তাকায়, রাসূল বলে দ্বিতীয়বারও আল্লাহ দান করে দেয়। এইভাবে বাড়তে বাড়তে সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি 100 বার তাকায় তাহলে তাকে আল্লাহ কি দিবেন? এবার আল্লাহ তাআলা রাসূল বলতেছেন, ও আমার সাহাবী, আল্লাহর রহমতের দরিয়া, আল্লাহর সবের কোনো কম নাই। সারাদিনে কেউ যদি তার মা বাবার চেহারার দিকে 1000 বার তাকায়, আল্লাহ তাআলা 1000 কবুল হজের সওয়াব তার আমলনামায় দান করে দেয়। আয় আল্লাহ, যাদের মা বাবা বেঁচে নাই তারা এই সব থেকে মাহরুম হয়ে গেছে। আল্লাহ, কত কষ্ট বাবা সন্তানের জন্য করেছে, মাথার ঘাম পায়ে ফেলে অর্থ উপার্জন করেছে আল্লাহ। রোদ, বৃষ্টি, ঝড়, তুফান কোনো কিছুকেই বাবাকে থামাইতে পারে না আল্লাহ। আল্লাহ, ও বাবা যাদের চলে গেছে, মেহেরবানি করে বাবার কবরটা তুমি জান্নাতের টুকরো বানাও বাবা। মা জান যাদের চলে গেছে আল্লাহ, মার কবরকে আপনি জান্নাতের টুকরা বানাইয়া দাও। 10টি মাস বুকের গর্ভে ছিলাম, প্রসব বেদনার সময় আল্লাহ কত কষ্ট সহ্য করেছে আল্লাহ। 2টি বছর মায়ের বুকের দুধ খেয়েছি, 5টি বছর মার কোলে কাকে পাশে পায়খানা করে দিয়েছি আল্লাহ। কোনদিন রাগ করে নাই, কোনদিন বিরক্ত হয় নাই। তো আল্লাহ, দুনিয়াতে কত মানুষ দেখা যায়, কত মানুষের হাসি দেখা যায়, কত মানুষের মুখের কথা শোনা যায়। আল্লাহ, যাদের মা চলে গেছে, বাবা চলে গেছে, কিয়ামত পর্যন্ত মা বাবার মুখ আর কেউ দেখতে পাবে না আল্লাহ। তাদের হাসির মতো কোনো আর হাসি দেখা যাবে না। তাদের মতো আর এত শ্রদ্ধা ভক্তি ভালোবাসা নিয়ে মায়া মহব্বত দিয়ে সন্তানদেরকে আর কেউ ডাকে না। আল্লাহ, তোমার হাবিব বলেছে, সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে, ওই দোয়া তুমি সাথে সাথে কবুল করে দাও আল্লাহ। আল্লাহ, ঈদের দিনে তুমি তাকায়া দেখো, ইতিমের মতো, কাঙ্গালের মতো, ভিক্ষুকের মতো আল্লাহ আমরা হাত তুলে ধরেছি আমাদের মা বাবার জন্য। মেহরবানি করে আর তুমি তাদেরকে কষ্ট দিও না রে মাবুদ। তাদের কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে সকলকে নেক হায়াত দারাজ করো আল্লাহ। শারীরিক সুস্থতা দান করে দাও, ইমানে পরিপূর্ণতা দান করো। যতদিন বাঁচায় রাখবা তোমার গোলাম হিসাবে তাদেরকে বাঁচায় রাখো আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের দাদা দাদি, নানা নানি, খালা খালু, ভাই বোন, পাড়া প্রতিবেশী, শ্বশুর শাশুড়ি, ওস্তাদ কুল, পিতৃকুল, মাতৃকুল, আল্লাহ বিশেষ করে এই কামারের আশেপাশে যত কবরস্থান আছে আল্লাহ, প্রত্যেকের কবরগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও।
আল্লাহ, ঈদগাহ মাঠকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, তুমি তাকায় দেখো এত সুন্দর একটি পরিবেশ যারা সৃষ্টি করে দিল আল্লাহ, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে আল্লাহ, আল্লাহ দুনিয়ার কোন প্রতিদান তাদেরকে দিয়ে কলিজা ঠান্ডা করা যাবে না আল্লাহ। মেহেরবানি করে তুমি তাদের জন্য নিজে প্রতিদান হয়ে যাও আল্লাহ। আল্লাহ, ঈদগাহ মাঠের যত প্রয়োজন, যত খাজানা আছে আল্লাহ, সমস্ত প্রয়োজন তোমার গায়েবী মদদ দিয়ে পূরণ করে দিও আল্লাহ। আল্লাহ তাআলা, অনেক মুরব্বী দোয়া চেয়েছে, মেহেরবানি করে মুরব্বীদেরকে তুমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ, আমরা যারা ব্যবসা করি আল্লাহ ব্যবসায় বরকত দান করো। আল্লাহ, আমরা যারা চাকরি করি চাকরিতে বরকত দান করো আল্লাহ। আল্লাহ, আমরা যারা কৃষিজীবী কৃষিতে বরকত দান করো আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ তুমি এলাকাকে, মহল্লাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ, তুমি তাকায় দেখো, এখানে অনেক সুশীল মানুষ হাত তুলেছে, হাফেজে কোরআনরা হাত তুলেছে, আমার ওস্তাদরা হাত তুলেছে, আল্লাহ মুরব্বীরা হাত তুলেছে। আল্লাহ, তুমি তাদের সকলের দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা, এমন একটি সময় আমরা হাত তুলেছি, সারা দুনিয়া থেকে মুসলমান নিধনের ষড়যন্ত্রে ইহুদি খ্রিস্টানরা মেতে উঠেছে আল্লাহ। আল্লাহ, আমরা কত সুন্দর করে ঈদকে উদযাপন করলাম। আজ কত বছর যাবত ফিলিস্তিনের মা বোনেরা, মুসলমানেরা ঈদ উদযাপন করতে পারে না। ফিলিস্তিনের এই ছোট্ট শিশুরা বলে, মা, ফিলিস্তিনের আকাশে কি ঈদের চাঁদ উদিত হবে না? আল্লাহ, মেহেরবানি করে সারা বিশ্বের মুসলমানদের তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদের তুমি আল্লাহ নিজে সাহায্যকারী হয়ে যাও। আল্লাহ, আমাদের এই দেশ 56,000 বর্গ মাইলের দেশটাকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ, এই দেশকে নিয়ে যারা সিনেমিনি খেলে আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ, এ দেশকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ, এদেশের সকল আলেমকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, এদেশের সকল নাগরিককে আল্লাহ মাল জানের নিরাপত্তা তুমি দান করো আল্লাহ। আল্লাহ তাআলা, জানি না আল্লাহ সামনে রোজার ঈদ পাবো কি পাবো না আল্লাহ। আল্লাহ, জানি না কার জীবনে এটা শেষ ঈদ হবে আল্লাহ।
আল্লাহ, মেহেরবানি করে ঈদে আমাদেরকে সকলকে মাফ করে দাও, মঞ্জুর করে দাও। আল্লাহ, আমরা যারা যেতে পারি নাই, আল্লাহ, তোমার কাছে তো অসম্ভব বলে কিছু নাই। আল্লাহ, আল্লাহ, আমাদেরকে হজ করার তৌফিক দান করে দাও। আল্লাহ, তোমার ঘরে জিয়ারত করার তৌফিক দান করে দাও। তোমার রসুলের রওজা মোবারকের পাশে দাঁড়াইয়া আল্লাহ, তোমার রসুলকে সালাম দেওয়ার মতো তৌফিক দান করে দাও। اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وصحبه وبارك وسلم. اللهم صل على روح محمد في الأرواح. اللهم صل على جسد محمد في الأجساد. اللهم صل على قبر محمد في القبور. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. যেদিন এ দুনিয়া থেকে আমাদেরকে তুলে নেবা, আমাদের জবানের শেষ বাক্যটা যেন হয় তোমার তাওহীদের কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।